হ্যালো এভরিওয়ান, কবিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। কিভাবে আমি বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা সমস্ত মশলা দিয়ে চিকেন রেজালা বানানো যায়, তাও আবার রেস্টুরেন্ট স্বাদের মতো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা বানানোর জন্য প্রথমে আমি 600 গ্রামের মতো ভালো করে ধুয়ে কিছুটা চিকেন নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে মিশিয়েছিলাম ফ্যাটানো টক দই, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি এটা আধ ঘন্টা রেখে দিয়েছি। তোমাদের কাছে যদি আরও বেশি সময় থাকে তোমরা কিন্তু এটা আরও বেশিক্ষণ ধরেও ম্যারিনেট করে রাখতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু আধ ঘন্টার মতো হাতে সময় ছিল তাই আমি আধ ঘন্টা ধরেই এটা ম্যারিনেট করেছিলাম। এরপরে আমি কড়াইতে ঘি আর সাদা তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিছুটা পেঁয়াজ বাটা, কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা একসঙ্গে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা গেছে। তারপরে আমি কিছুটা বাদাম, কাজু বাদাম আর পোস্ত এরকম বেটে রেখেছিলাম, দেবো বলে পরে কখন দেবো সেটা আমি বলে দেবো। দেখো মশলাটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এরপরে আমি ওই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমাকে নাড়তে হবে যতক্ষণ না সমস্ত মশলার একটা কাঁচা গন্ধ চলে যায়। যখন দেখবে সাইড দিয়ে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবে যে ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা জল, তাতে গরম জল অবশ্যই অ্যাড করেছিলাম। আমি খুব বেশি গ্রেভি করব না, তাই অল্পই গরম জল অ্যাড করেছিলাম। দিয়ে আধ ঘন্টার মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে খুলে দেখলাম ঠিক এই রকম একটা স্ট্রাকচার এসেছে। এই রকম অবস্থাতে যখন দেখব অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে মাংসটা, তখন আমি বেটে রাখা কাজু আর পোস্তটা এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে কিন্তু সমস্ত মশলা চিকেনের সাথে মিশিয়ে নিয়েছিলাম। তখনই একটা খুব সুন্দর গন্ধ বেরাচ্ছিল। কাজু আর পোস্ত মেশানোর পরে আমি কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না। আর 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে কড়াইয়ের তলায় লেগে গেছে কিনা। দেখো আমার কিন্তু চিকেন রেজালা একদম রেডি হয়ে গেছে। এতে আরও অনেক রকমের মশলা অ্যাড করা যায়, কিন্তু যেহেতু আমি একদম বাড়িতে থাকা জিনিস দিয়ে বানিয়েছি তাই আর কিছু অ্যাড করিনি। গুঁড়ো গরম মশলা ওপরে ছড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আজকের চিকেন রেজালা। কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।